যতজন আত্মা দ্বারা চালিত হয় তাহারাই পরমেশ্বরের পুত্র, ঈশ্বরের পুত্র বলে খ্যাত হয়। যদি আপনি আত্মা দ্বারা না চলেন তাহলে ঈশ্বরের পুত্র আপনি হতে পারবেন। নমস্কার বন্ধুরা, parmeswar Ministries YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি, পরমেশ্বর পিতা তার বচনের গভীরের ভেদ আপনাদেরকে জানায়, যে বিষয়গুলো আপনাদেরকে আত্মিকভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ঠিক আছে, কারণ কি আজকে পরমেশ্বর পিতার শিক্ষা যে আত্মার বশে কেমন করে স্থির থাকবেন। কারণ অনেক বিশ্বাসী ভাই বোনেরা আছেন যারা যিশুকে জানেন, পরমেশ্বরকে বিশ্বাস করেছেন এবং অনেক অনেক দিন থেকে পরমেশ্বর সত্যকে জেনে চলছেন, কিন্তু আপনি কি আত্মা অনুসারে চলছেন না আপনি মাংসের বশে জীবন ধারণ করছেন, সেই বিষয়টা নিয়ে পরমেশ্বর পিতা আজকে আপনাদেরকে গভীরে শেখাবে। কারণ কি পরমেশ্বর পিতা চায় আপনারা আত্মিকভাবে নিজেদের কন্ট্রোল করতে শিখুন। যদি না আত্মিক কন্ট্রোল আপনার মধ্যে থাকে, আপনি কখনো নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, না আপনার মনের খুশি বা আপনার শারীরিক বিষয়কে আপনি কখনো প্রশ্রয় দিতে পারবেন না। কারণ পরমেশ্বর পিতা শেখায় যে আত্মার বশে যেন চলি, তাহলে মাংসের অভিলাষা পূর্ণ করিবে না। আর জগৎ সংসারের মানুষেরা মাংসের বশে ফেসে আছে, আর যার জন্য তারা যেটা ইচ্ছা করে সেটা পূরণ করতে পারে না, অনেক সময় ব্যর্থ হয়ে যাচ্ছে। কারণ কি আত্মার বশে চললে আপনি যেটা ইচ্ছা করবেন সেটা পরমেশ্বর সাধন করবে। ঠিক আছে, তাই এই বিষয় নিয়ে শিক্ষা, তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে এসেছি গালাতীয় অধ্যায়, আর এখানে 5:16-তে আত্মার বশে স্থির থাকিতে নিবেদন। পরমেশ্বরের বচন বলছে যে আত্মার বশে কেমন করে স্থির থাকবেন, কেমন করে নিজের আত্মিক কন্ট্রোল নিজে করতে শিখবেন। অর্থাৎ পরমেশ্বর আপনাকে সত্য সুসমাচার বচন দিয়ে দিয়েছে, কিন্তু আপনি নিজেকে কেমন করে কন্ট্রোল করবেন সেটাই বচনের দ্বারা আপনাকে শেখানো হবে। কিন্তু আমি বলি তোমরা আত্মার বশে চলো, তাহা হইলে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না। পরমেশ্বর পিতা বলছে যে তিনি বলেন, অর্থাৎ পরমেশ্বর বলে যে তোমরা আত্মার বশে চলো, আত্মার বশে। এবার আপনি বলবেন যে আত্মার বশে কেমন করে চলবো? তো এর পরে পরে আমাদের বচনের ভেদগুলো আমি বলবো যে আত্মার বশে কেমন করে চলবেন। যদি আত্মার বশে চলেন তাহলে মাংসের যে অভিলাষ, মাংসিক ক্রিয়াকলাপ কার্যগুলো, এগুলো প্রশ্রয় পাবে না বা এগুলো প্রশ্রিত হবে না। কেননা মাংস আত্মার বিরুদ্ধে এবং আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে। অর্থাৎ মাংস আত্মার বিরুদ্ধে, আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে। ধরুন আপনি বচনে যেতে চাইছেন, পরমেশ্বরের কাজে যেতে চাইছেন, ভবনে যেতে চাইছেন, কিন্তু অনেক সময় কি হয় আপনি ইচ্ছা করলেও আপনি যেতে পারেন না। অনেক সময় কি হয়, কখনো আপনি স্থির করে রেখেছেন যাবেন, হঠাৎ আপনার আচানক সমস্যা চলে আসলো বাড়িতে, বা আচানক আপনার শরীরে কোনো সমস্যা, আপনি কিন্তু সেই শরীরের দিকটা ভেবে ঈশ্বরের বচনে ভবনে যাওয়া বন্ধ করে দিলেন। এটা হচ্ছে কি না আপনি সুযোগ দিলেন শয়তানকে, অর্থাৎ থার্ড পার্সন, তৃতীয় ব্যক্তিকে আপনার লাইফে এন্টার করার সুযোগ দিলেন। তখন সে কি করবে, আপনার লাইফে এন্টার করবে আর সে মানসিকভাবে আপনাকে উইক করে দেবে। কারণ শয়তান বিমারি রোগ ব্যাধির দ্বারাই আপনাকে কাবু করতে চায় এবং ঈশ্বরের থেকে আপনাকে দূরে রাখতে চায়। কারণ শয়তান কখনো চায় না আপনি ঈশ্বরের সঙ্গে সততা করবেন, ঈশ্বরের সঙ্গে জুড়বেন, ঈশ্বরকে টাইম দেবেন। সে চায় যেন তার কাজে আপনি জাগতিকভাবে ফেসে থাকেন, মাংসের বশে জীবনদান করেন, এতে শয়তান বেশি খুশি হয়। তাই এখানে বলছে আত্মা মাংসের বিরুদ্ধে আর মাংস আত্মার বিরুদ্ধে অভিলাষ করে। শরীর যেটা চায় আত্মা সেটা চায় না, আত্মা যেটা চায় আবার শরীর সেটা চায় না। এই জন্য একে অপরের বিপরীতে থাকে। আর যখন আপনি আত্মার অনুসারে চলবেন, পরমেশ্বরের বরদান নিয়ে চলবেন, পরম পবিত্র আত্মার অভিষেক নিয়ে চলবেন, তখন সে আপনার আপনাকে সঠিক ওয়েতে নিয়ে যাবে। আপনার যত শারীরিক প্রবলেম থাকলেও আপনাকে আত্মা টেনে নিয়ে যাবে তার কার্যে, তার সঙ্গতিতে, পরমেশ্বরের আরাধনা স্থলে, ভবনে আপনাকে কানেক্ট করবে। কারণ এই দুইয়ের একটি অন্যটি বিপরীত, তাই তোমরা যাহা ইচ্ছা করো সাধন করো না। কারণ মাংস আত্মার বিরুদ্ধে বিলাস করে বলে আমরা সাধন করতে পারি না অনেক সময় অনেক কিছু। কিন্তু যদি আত্মা দ্বারা চালিত হও তবে তোমরা ব্যবস্থার অধীন। অর্থাৎ জাগতিক সিস্টেমে আপনি ফেসে আছেন, এটা মানসিক সিস্টেম, কিন্তু আপনি আত্মার যখন চলবেন আত্মার দ্বারা, তখন আপনি জগতের সিস্টেমে বা ব্যবস্থার অধীন নয়। অর্থাৎ যে জগৎ সংসারের যে ব্যবস্থা, সে ব্যবস্থার অধীন তখন আপনি থাকবেন না, তখন আপনি পরমেশ্বরের ব্যবস্থার অধীন হয়ে যাবেন। কারণ কি আত্মা, এই জন্য বলে যতজন আত্মা দ্বারা চালিত হয় তাহারাই পরমেশ্বরের পুত্র, ঈশ্বরের পুত্র বলে খ্যাত হয়। যদি আপনি আত্মা দ্বারা না চলেন তাহলে ঈশ্বরের পুত্র আপনি হতে পারবেন না। আবার মাংসের কার্য সকল প্রকাশ আছে, অর্থাৎ মাংসের বশে চললে কি কি বিষয়গুলো লক্ষ্য করা যায় সেটা এখানে বলা হয়েছে। দেখুন, সেগুলি হলো বেশ্যাগমন, অশুচিতা, স্বৈরিতা, প্রতিমা পূজা। যে বেশ্যাগমন, অশুচিতা, স্বৈরিতা, প্রতিমা পূজা, এগুলো হচ্ছে মাংসের ক্রিয়াকলাপ, পরমেশ্বরের বচন বলে। কুহক, নানা প্রকার শত্রুতা, বিচ্ছিন্নতা, দলভেদ, মাৎসর্য, মত্ততা, রঙ্গরস ও তৎসদৃশ অন্যান্য দোষ। যে মানসিক ক্রিয়াকলাপের মধ্যে যে বিষয়গুলো পরমেশ্বর ব্যবস্থা আপনাদেরকে স্পষ্ট করতেছে, যেগুলো হচ্ছে কুহক, নানা প্রকার শত্রুতা, কারো না কারোর সঙ্গে শত্রুতা, বিচ্ছিন্নতা, ঠিক আছে, দলভেদ, দল মানে আপনি দলভেদ করতে চাইছেন, মানে একটা সুন্দর পরিবেশকে খারাপ করতে চাইছেন, মাৎসর্য, মত্ততা, রঙ্গরস, তৎসদৃশ অন্যান্য দোষ, যেগুলো হচ্ছে প্রতিযোগিতা, ঠিক আছে, প্রতিমা পূজা করা, তারপরে হচ্ছে মানসিক বশে জীবন ধারণ করা, ঠিক আছে, ব্যভিচার, ঠিক আছে, নানা প্রকার শত্রুতা, এগুলো হচ্ছে সবই পরমেশ্বরের ওয়ার্ডের বাইরে, এগুলো মাংসের বশ, আর এগুলো জগতের ব্যবস্থার অধীন। আর শয়তান এসবের দ্বারা আপনাকে প্রলোভিত করে আর নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আপনি তাই নিজেকে, নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারেন না। যত বিশ্বাসী হয়েছেন, যখন যিশুকে জেনেছেন, পরমেশ্বরকে জেনেছেন, তখন চেষ্টা করেন আপনি, কিন্তু অনেক সময় ব্যর্থ হয়ে যান। পরমেশ্বর তাই এগুলো বললো যে এইগুলো করলে, এইসব ওয়েতে চললে আপনি কখনো ঈশ্বরের আত্মা দ্বারা চলতে পারবেন না বা ঈশ্বরকে খুশি করতে পারবেন না, সোজা কথা। এই সকলের বিষয়ে আমি তোমাদেরকে অগ্রে বলিতেছি যেমন পূর্বে বলিয়াছিলাম। অর্থাৎ পরমেশ্বর পিতা এর আগেও আমাদেরকে সাবধান করেছে, আমাদের শিক্ষকদের দ্বারা, মণ্ডলীর যিনি পাস্টার, লিডার্স, প্রত্যেকের দ্বারা আপনাদেরকে চেতনা দিয়েছে আত্মিকভাবে যে তোমরা এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসো। আজকে তোমরা এই বিষয়গুলো ফেসে আছো বলে ঈশ্বরের মহিমা থেকে বঞ্চিত, প্রার্থনা করলে উত্তর আসে না, আত্মিক ব্লেসিং তোমাদের জীবনে নেই, তোমরা যেটা ইচ্ছা হয় সেটা করতে পারো না। যিশু যেটা ইচ্ছা করতো সেটা কি করতো? কেন কি যিশু ঈশ্বরের আত্মা দ্বারা, পরমেশ্বরের আত্মা দ্বারা চলতো, তার জন্য তিনাকে শয়তানও ভয় পেত এবং ভূত প্রেতগণ ছুটে পালাতো। আর যিশুর প্রত্যেকটা কথাই কি, তিনি শারীরিকভাবে চলে এসেছিল জগতে, কিন্তু আত্মিকভাবে নিজেকে কন্ট্রোল করছিল, আত্মিকভাবে চালিত করছিল। অর্থাৎ আত্মা, পরমেশ্বরের পবিত্র আত্মার দ্বারা নিজেকে চালিত করা। আপনি জগতেই থাকবেন, কিন্তু আপনার আত্মার দ্বারা আপনি নিজেকে কন্ট্রোল করুন, তখন দেখবেন যেটা চাইছেন আপনি সেটা পাচ্ছেন। পরমেশ্বরের কাছে যেটা চাইবেন পরমেশ্বর আপনাকে তুরন্ত দিয়ে দেবে যিশুর নামে। কারণ কি পরমেশ্বর আপনাকে আত্মা রূপে দেখছে, আর আপনি ঈশ্বরের আত্মাতে চললে আত্মার কাজগুলো কি কি আগে জানতে হবে। ধরুন আমি বলছি যে আমি আত্মাতে চলবো, কিন্তু আত্মার কাজ কি? কারণ মাংসের কাজ আপনাদের আমি এক্ষুনি বললাম, আত্মার কাজ কীভাবে আত্মা অনুসারে চললে পরমেশ্বর খুশি হয় সেই বিষয়টা এবার আসে। যেমন পূর্বে বলিয়াছিলাম, যাহারা এই প্রকার আচরণ করে তারা ঈশ্বর রাজ্যে অধিকার পাইবে না। অর্থাৎ মানসিক সোচ অনুসারে যদি আমরা কন্টিনিউ নিজেকে চালিত করি, আমরা ঈশ্বরের রাজ্যে পৌঁছতে পারবো না, ঈশ্বরের রাজ্যের থেকে দূরে সরে যাব। আর তখন আমরা দিয়াবলের পাপাত্মার রাজ্যে এসে নিজেদেরকে নিয়ন্ত্রণ করব। এতে ফল আসবে না, যতই বিশ্বাস করি, যতই পরমেশ্বরকে ডাকি, আমাদের জীবনে কাজ হবে না। তাই এখানে বলেছে কিন্তু আত্মার ফল প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা। দেখুন আত্মার ফল কি, আত্মিক কোয়ালিটিগুলো কি কি, যে আত্মিক কোয়ালিটিগুলো ফলো করলে আপনি পরমেশ্বরকে খুশি করতে পারেন, সেগুলো হচ্ছে আত্মার ফল হচ্ছে প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা। প্রেম, যে একে অপরের সঙ্গে প্রেম, বিশ্বাসে আপনি যখন চলছেন প্রত্যেকের সঙ্গে আপনার প্রেম, সেটা পাড়া প্রতিবেশী, ঈশ্বরের সন্তান, বিশ্বাসী সন্তান, ভাই বোনদের সঙ্গে প্রেম, এটা আপনাকে আত্মার একটা কাজ। আনন্দ, আপনার প্রেম থাকলে আপনার মধ্যে আনন্দ আসবে, উল্লাস আসবে, খুশি আসবে। শান্তি, অর্থাৎ আপনার মনের মধ্যে একটা শান্তি থাকবে। অনেক মানুষ আছে যাদের জীবনে কোনো শান্তি নেই, ঠিক আছে, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, টাকা পয়সা, অর্থ সব আছে, বাট লাইফে শান্তি নেই, সেই আত্মার শান্তি নেই যেটা পরমেশ্বরের ওয়ার্ড থেকে আসে। দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গল ভাব, যে নম্রতা, আপনার চালচলন, আচার আচরণ কেমন সেটা সব থেকে বড় ম্যাটার করে। একজন বিশ্বাসী সন্তানের আত্মিক গুণগুলো যদি থাকে না, সেটাই হচ্ছে ঈশ্বরকে খুশি করবে। মাধুর্য, মঙ্গল ভাব, বিশ্বস্ততা, বিশ্বস্ততা, আপনি বিশ্বাস কেউ করলে বিশ্বস্ততা রাখবার চেষ্টা করবেন, ঈশ্বরের সঙ্গে বিশ্বস্ত থাকবেন, ঠিক আছে, এটা বিশ্বস্ততার কাজ। মৃদুতা, ইন্দ্রিয় দমন, অর্থাৎ শারীরিক যে ইন্দ্রিয়, আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, যে ত্বক, এই যে পাঁচটা ইন্দ্রিয় দমন করতে শিখুন। যদি দমন করতে শিখেন তাহলে আপনি ঈশ্বরের আত্মার বশে থাকবেন। দমন করা না শিখলে আপনি আত্মার বশে নেই, আর সেটা আপনাকে পরমেশ্বরের আত্মা দ্বারা করতে হবে। এই প্রকার গুণের বিরুদ্ধে ব্যবস্থা নেই, অর্থাৎ এই প্রকার যে গুণ এর ব্যবস্থা নেই, বিরুদ্ধ ব্যবস্থা, অর্থাৎ এগুলো হচ্ছে আত্মিক ব্যবস্থার মধ্যে পড়ে, এগুলো মানসিক ব্যবস্থার মধ্যে পড়ে আসে না। আর যার দ্বারা যখন আপনি এই ব্যবস্থাগুলো ফলো করবেন তখন আপনি পরমেশ্বরের আত্মা দ্বারা চলছেন। আর যিশু এইভাবে চলতো বলেই পরমেশ্বরের পিতাকে যেটা বলতো পরমেশ্বর পিতা তার জন্য সেটা করতো, কারণ কি এই জন্যই ঈশ্বরের পুত্র যিশু ছিলেন। আর যাহারা খ্রিস্ট যিশু তাহারা মাংসকে তাহার মতি ও অভিলাষ শুদ্ধ ক্রুশে দিয়েছে। অর্থাৎ যারা যিশুকে জানে, পরমেশ্বরকে জানে, তারা মাংসকে কি হয়েছে, ক্রুশে দিয়ে দিয়েছে। যেদিন থেকে আপনি যিশুকে গ্রহণ করেছেন, বাপ্তিজম নিয়েছেন বা পবিত্র আত্মা অভিষেক নিয়েছেন, সেদিন থেকে আপনি ক্রুশে দিয়ে দিয়েছেন আপনার সমস্ত কিছু পাপ ব্যবস্থাকে আপনি দিয়ে দিয়েছেন। আমরা যদি আত্মার বশে জীবন ধারণ করি তবে আইসো আমরা আত্মার বশে চলি। এখানে পরমেশ্বর বললো যে তোমরা যদি আত্মার বশে চলো তাহলে আসো আত্মার বশে কাজ করো, আত্মার কাজগুলো করো, আত্মার গুণগুলোকে ফলো করো, কোয়ালিটিগুলোকে মেনে চলো।
আমরা আত্মার বশে চলি, অনর্থক দর্প না করি, পরস্পরকে জ্বালাতন না করি। অর্থাৎ কাউকে জ্বালাতন করার দরকার নেই, কারোর বিরুদ্ধে কোনো কথা বলার দরকার নেই। চুপচাপ আপনি আপনার পবিত্র আত্মার দ্বারা আপনি নিজেকে চালিত করুন, প্রার্থনা করুন অবিরত, ঠিক আছে, এবং পরমেশ্বরের সঙ্গে কথা বলুন, ঠিক আছে। এতেই পরমেশ্বর আপনাকে আত্মিকভাবে কন্ট্রোল করবে, আর আপনি আপনার আত্মাকে আপনার ঈশ্বরের বশে রাখতে পারবেন। পরস্পরকে হিংসা না করি, কেউ কারোর সঙ্গে হিংসা করার দরকার নেই। পরমেশ্বর বলে একজন পারছে, সে নিশ্চয়ই পরমেশ্বর শুনে চলছে। আপনি পারছেন না, হিংসা করবেন না, কিন্তু ফলো করুন, চেষ্টা করুন, তো পরমেশ্বর আপনাকে, আপনি এক পা এগিয়ে যান, পরমেশ্বর আপনাকে সহস্র বানিয়ে যাবে। তো এতটাই পরমেশ্বর শেখালো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরমেশ্বর পিতার রাজ্যের গৌরবের জন্য ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কী শিখছেন প্রতিনিয়ত আমি তো বচন দিতেই থাকি, আপনারা কী শিখছেন কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে। কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না আপনাদের মতামত। পরবর্তীকালে আপনাদের কমেন্টের উপর ভিডিও আমরা তৈরি করবো। ওকে, ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ যিশু, ধন্যবাদ, আমেন, প্রেজ অফ লর্ড।